আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Sikari MSD Documentary চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই।
Sikari M S D documentary channel পক্ষ থেকে আজ আমরা টিকিটের মাছ ধরতে এসেছি।
আজকে আমরা অবশেষে মাছ ধরতে গিয়েছিলাম এক জায়গায়। এখানে এই টিকিট পুকুরের মূল্য ছিল এগারো হাজার টাকা এবং এখানে ফার্স্ট প্রাইজ এবং সেকেন্ড প্রাইজ এবং থার্ড প্রাইজ রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ফার্স্ট প্রাইজ এগুলো
আর আজকের এই ভিডিওটাতে মূলত কোনো কোনো টপিক বা কোনো কেন্দ্রিক কিছু ভিডিও নয়। আজকের এই ভিডিওটাতে আমি মূলত আপনাদেরকে দেখাবো যে আমরা আগে যে ভিডিওটা দিয়েছিলাম যেখানে বাদাম খোলের টোপ সম্পর্কে আমরা আলোচনা করেছি, সেই বাদাম খোলের টোপ নিয়ে আজকে আমরা কতটা মাছ পেলাম বা কি কি মাছ হিট হলো আজকে থাকবে এটাই। তা আজকে আমি খুব বেশি কথা বলবো না, আমি চাই আপনারা পুরো ভিডিওটা দেখুন এবং উপভোগ করুন প্রাকৃতিক দৃশ্য এবং তার সঙ্গে সঙ্গে পুকুরের চারপাশের পরিবেশটাকে। এর মাঝখানে আমাদের Sikari MSD Documentary চ্যানেলের আরেকজন কর্ণধার, উনি আপনাদের সঙ্গেই থাকবেন এবং উনি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবেন সমস্ত পুকুরটা। আর এটা একটা রুই মাছ, এটা এরপরেও আরও অনেক মাছ পেয়েছি আমরা, এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আপনি ধৈর্য ধরে দেখুন এবং দেখা যাবে যে আমরা কি কি মাছ পেলাম এবং কিভাবে পেলাম আর কি টোপ ইউজ করেছি না করেছি সেটা সব কিছুই জানতে পারবেন।
এটা আমাদেরই তো। হ্যাঁ,
চলুন আজকে আর কথা না বলে ভিডিওটাকে আপনারা উপভোগ করুন।
এই যে সেই বিশ্ববিখ্যাত সুজির টোপ আর এই বাদাম খোলের টোপ। অনেক সবাই জিজ্ঞাসা করছিলেন যে বাদাম খোলের টোপ কেমন হয়, কিভাবে বানায়। সুজির টোপ এটা একটি লাড্ডু, বাদাম খোলের লাড্ডু প্রসেস হচ্ছে, দেখুন কিভাবে বানানো হচ্ছে।
একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যিনি টোপটা তৈরি করছেন ওনার নাম সাজান এবং উনি একজন খুব বড় শিকারী, অর্থাৎ খুব বড় শিকারী বলতে গেলে উনি প্রায় বিগত চল্লিশ বছর ধরে এই মাছ শিকার নিয়ে আছেন। শুধু আছেন না, এটা ওনার একরকম নেশা বলতে পারেন, নেশার চেয়েও বড় কিছু, অর্থাৎ যার দিন কাটে রাত কাটে শুধুমাত্র মাছ ধরাকে নিয়ে, এমনই একটা মানুষের সঙ্গে আমরা আজকে মাছ ধরতে গিয়েছি।
এটা বাদাম খোলের টোপ তো, সব টিকিট পুকুরে বাদাম খোল ফেলতে দেয় না, এই পুকুরে দিয়েছে।
আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন।
শিকারীদের প্রিয় টোপ এটা, বাদাম খোলের টোপ। সুজির টোপও আছে, কিন্তু বাদাম খোলের টোপ আমাদের তেরো নম্বর সিটে এই ফার্স্ট টোপ ছোঁড়া হচ্ছে। দেখা যাক কী রেজাল্ট হয়, আপনারা সঙ্গে থাকুন। বাদাম খোলের টোপ গাঁথা হচ্ছে বন্ধুরা। Sikari MSD Documentary channel, আপনাদের অনেকের প্রশ্ন আপনারা মাছ ধরতে যান না কেন। আজ একটি টিকিট পুকুরে অংশগ্রহণ করেছি। টিকিট মূল্য এগারো হাজার টাকা। ফার্স্ট টোপ ছড়া হবে বাদাম খোলের টোপ।
যে লেপিং দেওয়া হচ্ছে বাটারে, যে লেপিংয়ের কথা আপনাদেরকে বলা হয়। এটা ভাত পোলাও লাগানো হলো, চাটনি, বিভিন্ন ধরনের লেপিং দেওয়া হচ্ছে। এটা কাতল মাছের টোপ ছড়া হবে। মেথা, ভাত পোলাও, নারকেল পচা।
দেখুন, যখন কোনো পুকুরে চার ইউজ করতে দেওয়া হয় না বা যে কোনো টিকিট পুকুরে, তখন কিন্তু প্রত্যেক শিকারির কাছে বিষয়টা অনেক চ্যালেঞ্জিং হয়ে যায়। কারণ কোনো পুকুরে আপনি যখন এত টাকা দিয়ে মাছ ধরতে যাবেন এবং সেখানে যদি চার করতে দেওয়া না হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয় শিকারীদের। সেক্ষেত্রে আমরা যে টোপটা ইউজ করেছি সেটা হচ্ছে বাদাম খোলের টোপ। অলরেডি আমার চ্যানেলে বা আমাদের চ্যানেলে আমি দিয়ে রেখেছি যে সেই টোপটা কিভাবে তৈরি করবেন, ফুল প্রসেস সেখানে দেওয়া আছে। আপনারা গিয়ে আগে সেই ভিডিওটা দেখতে পারেন যে কিভাবে এই টোপটা তৈরি করে, সম্পূর্ণ প্রসেস দেওয়া আছে। এছাড়াও আজকের এই ভিডিওটাতে আমরা এই টোপটা ব্যবহার করে কতটা সাকসেস হয়েছি এটাও আপনারা দেখতেই পাচ্ছেন। মাছ বেশ ভালোই পেয়েছি এবং অন্যান্য সিটের তুলনায় আমাদের মাছ অনেক ভালোই হয়েছিল। যাক, আপনারা এবার দেখুন এবং উপভোগ করতে থাকুন। এছাড়াও আপনাদের যদি কোনো রকম কোনো জিজ্ঞাসাবাদ থাকে বা কোনো জানার কিছু থাকে, আপনি নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমরা যত তাড়াতাড়ি সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব।
লেওড়া যাবে মনি।
এই সুতোগুলো তোরা কি করছিস? জড়াবে সব সুতোগুলোর সাথে।
ও এটা যেতে হবে, তাই আমি মাছটা খুলছি, যা আমাকে কাপড়টা দিয়ে যাও।
মাছ কোলে চলে এসেছিল বুঝলে তো, ছুটলাম।
ওই জন্য ছুটে তোমার থেকে তো আমি বেশি বনে ঢুকলাম ওই জন্য। মাছ মারা ইয়ে হ্যাঁ মারলে মাছটা বড় মাছ থাকলে থাকতো না।
আসলে আমরা যতটা ধারণা করেছিলাম তার চেয়ে মাছ অনেক ভালোই হয়েছিল, কারণ মাছ এই পুকুরে আছে এটা আমরা জানতাম। তবে এই পুকুরে যেহেতু চার করতে দেওয়া হয়নি, সেক্ষেত্রে আমাদের কাছে বিষয়টা অনেক টাফ হয়ে গিয়েছিল যে এতটা মাছ আমরা পাবো বলে আশা করিনি। কিন্তু যাক, আমাদের কপাল ভালো এবং আপনাদের দোয়ায় আমরা মাছ ভালোই পেয়েছিলাম। আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন।
আবার একটা শট হয়েছে,
হ্যাঁ বলো।
ছোট একটা রুই মাছ। এই যে
হ্যাঁ হ্যাঁ,
এটা বন্ধুরা অক্সিজেন ট্যাবলেট।
এখানে অক্সিজেন ট্যাবলেট ছোঁড়ার কারণ হচ্ছে যে প্রথম প্রথম আমরা যখন অর্থাৎ আমাদের টোপ ফেলি তখন আমরা পানি দেখে বুঝেছিলাম যে এই পানির তলায় অনেক গ্যাস আছে। আমি কিন্তু প্রথমে আমার একটা ভিডিওতে বলেছিলাম যে অক্সিজেন ট্যাবলেট আপনারা ইউজ করবেন না। তবে বিষয়টা যদি এরকম হয়, ধরুন আপনি কোনো টিকিট পুকুরে গিয়েছেন, সেখানে আপনি সব রকম চেষ্টার পরেও মাছ থাকার পরেও যদি দেখেন যে সেখানে পানির তলায় প্রচণ্ড গ্যাস আছে, এই তখন কিন্তু অক্সিজেন ট্যাবলেট ইউজ করা ছাড়া কোনো উপায় থাকে না। কারণ অক্সিজেন ট্যাবলেট দিলে কি হয়, সেই জায়গাটায় সেই জায়গার চারিপাশে যে সালফাইড বা অ্যামোনিয়া যে ধরনের গ্যাস তৈরি হয় সেই গ্যাসটা কিছুটা কমে যায়, যার ফলে অনেক সুবিধা হয় মাছগুলোকে কাছে টেনে আনার টোপের কাছে। সেজন্য আমরা বাধ্য হয়ে এটা এটা দিয়েছি। আর বলতে বলতে আরও একটা মাছ খেয়ে গেছে, আপনারা এবার দেখতে থাকুন এবং এই মাছটাকে তোলার সম্পূর্ণ ভিডিওটা উপভোগ করুন।
উপর দিয়ে বেরিয়ে গেছে, তুমি যাও না রে ভাই, ছিপ বেরিয়ে আমি দেখতে পাইনি, সেটা বলতে হবে তো আমাকে। তোমার তো আগে ঢুকেছিল, তুমি তো ছিপটা চারটে দেখতে হবে মাছটা কোন দিকে যাচ্ছে, আর নিচে খেলালে হবে না।
খেলাতেই পারে না মাছ, আমার মাছ বেঁচে খেলাতে তোমার তোমার মাছ ছোটো দেখতে পান না। আমাকে বৃষ্টি ফিষ্টি কোথায় মাছ আর কোথাও বোকা চোদায় চলে যাচ্ছে খামাখাই, জানে না কিছু মাছ।
বন্ধুরা হিট হয়ে গেছে প্রথম।
আজকের আবহাওয়াটা খুব একটা ভালো ছিল না। আবহাওয়া খারাপ থাকা সত্ত্বেও আমাদের সিটে খুব ভালো মাছ হয়েছিল। তবে কখনো বৃষ্টি, কখনো রোদ, কখনো মেঘ, এভাবেই চলছিল সারাটা দিন। তবু এর মাঝখানে আমরা অনেক ভালোই মাছ পেয়েছিলাম, যার জন্য আমরা সত্যি খুব খুশি ছিলাম। আর এই বাদাম খোলের টোপ আসলে কতটা কার্যকর এবার আপনারা হয়তো বুঝতে পারছেন। দেখতে থাকুন ভিডিওটা।
যা ওইদিকে যা, যা ওদিকে যা, যাবি তো ওইদিকে। তুই মাছ তুই আগে দে, এক্ষুনি তো গান মেরে দিয়েছিলিস। ওই ওপর দিকে, ওপর দিকে, ওপর দিকে তুই বস, আমি খুলে দিচ্ছি।
আপনি এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
যা,
আমরা আপনাদের জন্য এই ধরনের, এছাড়াও আপনাদের বিভিন্ন টপিক নিয়ে, টোপ চার নিয়ে ভিডিও বানাতে থাকবো। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।
শর্টটা শালা লিয়া হলো নি ঠিক টাইম।
বাই।
আমি ঠিক নিয়ে নিয়েছি।
না না ভিডিও।
এটা ধর, এটা খোল, জালটা, জালটা খোল, জালটা খোল।